এখন অনেকে বলে উনি আসবে, উনি আবার। আমি আসলে যারা এই স্বৈরাচারী সরকার বিভিন্ন দেশের কথা চিন্তা করছি বা দেখেছি বা একটু পড়েছি, তাতে দেখেছি একমাত্র ফিলিপাইনের মার্কোস হাওয়াইতে ছিল, অনেক রিকোয়েস্ট করছে, বলছে পয়সাগুলো ফেরত দেব, তাহলে আমাকে ফিলিপাইনে আসতে দাও, কিন্তু তাকে ফিলিপাইনে আসতে দেওয়া হয়নি। তারপরে তার ওসিয়ত ছিল আমাকে অন্তত রাতের অন্ধকারে ফিলিপাইনে নিয়ে মাটি দিও। সেটাই তখনকার ফিলিপাইনের সরকার তাকে অনেকদিন ওইখানে শবদেহ ফ্রিজে রেখেছে, এক সুযোগে রাতের অন্ধকারে এনে ফিলিপাইনে মাটি দিয়েছে। ইরানের শাহ রাজা পাহলভি, সে সবসময় ইরানের কিছু মাটি নিয়ে যেখানে যাইতো খাটের নিচে নিয়ে ঘুমাইতো। ফল করার পরে আমেরিকাও নেয়নি, ইউরোপও নেয়নি। শেষে সারা জীবন, শেষ জীবন ইজিপ্টে কেটেছে, ওইখানে তার দাফন কাফন হয়েছে। এখন বলতে পারেন শেখ হাসিনা, উনি যথেষ্ট বুদ্ধি রাখেন, তিনি এই অবস্থায় কখনো বাংলাদেশ ফিরবে না। হয়তো যেখানেই থাকুন না কেন হয়তো ওসিয়ত করে যাবে, লুকে টুকে হলেও আমার মাটিটা বাংলাদেশে দিও। সেদিক থেকে চিন্তা করি হয়তো উনি।